আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এসবিআইয়ের এক দুর্দান্ত স্কিমের বিষয়ে। এই স্কিমে আপনারা মাত্র এক বছরের জন্য টাকা বিনিয়োগ করে nine point seven five percent হারে ইন্টারেস্ট পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, কিন্তু আপনারা এখানে nine point seven five percent হারে ইন্টারেস্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই স্কিমে আপনারা মাত্র এক বছরই টাকা বিনিয়োগ করে কিন্তু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সুদ তুলে নিতে পারবেন, অর্থাৎ মাত্র এক বছরে আপনি পঞ্চাশ হাজার টাকা কিন্তু লাভ তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এসবিআই ভারতের সবচেয়ে বড় পাবলিক ব্যাংক, সেহেতু এখানে আপনার টাকা সম্পূর্ণ নিরাপদে থাকবে। কোনো রকম রিস্ক ছাড়াই কিন্তু এখানে টাকা বিনিয়োগ করে আপনি মোটা টাকা লাভ তুলে নিতে পারেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এসবিআইয়ের যে নতুন স্কিম এনেছে সেখানে কারা কারা আবেদন করতে পারবে, সেখানে কি সত্যিই nine point seven five percent হারে ইন্টারেস্ট আপনারা পাবেন, বা সেখানে প্রি ম্যাচুরিটি ক্ষেত্রে কত টাকা আপনার কাটবে। সবশেষে আমি ক্যালকুলেটারে হিসাব করে দেখিয়ে দেবো যে আপনারা যদি পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, দু লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা দেন, সেক্ষেত্রে আপনি কত টাকা রিটার্ন পাবেন, কত টাকা সুদ পেয়ে যাবেন, সমস্ত কিছু এ টু জেড এই ভিডিওতে আলোচনা করে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার প্রথমে আমরা দেখে নেব যে এই স্কিমে মেয়াদ কতদিন, অর্থাৎ আপনাকে কতদিন এই স্কিমে টাকা রাখতে হবে। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে চারশো চুয়াল্লিশ দিন কিন্তু টাকা রাখতে হবে। তো সেটা এক বছর, দু মাস, আড়াই মাস কিন্তু আপনাদের এখানে টাকা রাখতে হবে। তো বন্ধুরা, অন্যান্য স্কিমে দু বছর থেকে পাঁচ বছর, দশ বছর পর্যন্ত টাকা রাখতে হয়। এখানে আপনাদের মাত্র এক বছর আড়াই মাস মতো টাকা রেখে কিন্তু আপনারা মোটা টাকা লাভ তুলে নিতে পারবেন। এবং দেখুন আবেদনের সময়কাল দেখুন একত্রিশ তিন দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ বন্ধুরা এবছরের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু এই স্কিমে আপনারা টাকা বিনিয়োগ করতে পারবেন। আপনাদের হাতে আর মাত্র দু মাস সময় আছে, এর মধ্যে কিন্তু এই স্কিমে টাকা বিনিয়োগ করতে চাইলে করে নিতে পারেন। তারপরে কিন্তু এই স্কিম বন্ধ হয়ে যাবে। তারপরে দেখব যে আপনি কিভাবে এই স্কিমে টাকা বিনিয়োগ করবেন। দেখুন কিভাবে আবেদন করবেন। আপনি এসবিআইয়ের স্কিমের অ্যাকাউন্ট খুলতে পারেন অনলাইনে বা নিকটবর্তী এসবিআই শাখায় গিয়ে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো আপনারা যারা এসবিআইয়ের গ্রাহক আছেন তারা জানেন যে স্টেট ব্যাংকের ইউনো এসবিআই বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপে আপনারা ইন্টারনেট ব্যাঙ্কিংটা ব্যবহার করে থাকেন। তো সেখানে কিন্তু আপনারা এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারেন, বা আপনার বাড়ির কাছে যে এসবিআইয়ের শাখা আছে সেখানে গিয়েও কিন্তু আপনারা এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারেন। এবার আমরা দেখে নেব যে এই স্কিমের ন্যূনতম টাকার পরিমাণ, অর্থাৎ আপনি সবচেয়ে কম কত টাকা এখানে বিনিয়োগ করতে পারবেন। দেখুন বন্ধুরা, এসবিআইয়ের এই স্কিমে একজন ব্যক্তি সর্বনিম্ন যে পরিমাণে টাকা বিনিয়োগ করতে পারেন তা হলো এক হাজার টাকা এবং বিনিয়োগের সর্বোচ্চ সীমা ছাড়াই। তাহলে বন্ধুরা এই স্কিমে কিন্তু আপনি এক হাজার টাকা থেকে কিন্তু শুরু করতে পারবেন, তারপর কিন্তু পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, এক কোটি, দু কোটি এ পর্যন্ত কিন্তু এখানে টাকা বিনিয়োগ করতে পারবেন।
এবার আমরা দেখে নেব যে অকাল প্রত্যাহার, অর্থাৎ আপনার যদি এই চারশো চুয়াল্লিশ দিন হওয়ার আগে আপনি যদি এখান থেকে টাকা তুলতে চান, সেক্ষেত্রে আপনার কত টাকা কাটবে, কত টাকা আপনি হাতে পাবেন। হতেই পারে আপনার কোনো রকম সমস্যায় পড়েছেন, টাকাটা ইমিডিয়েট দরকার, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন, কিন্তু কত টাকা আপনার টাকা কাটবে এবং কত টাকা আপনি হাতে পাবেন। দেখুন বন্ধুরা, এখানে সবার প্রথমে একটা পয়েন্ট বলা হয়েছে শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ, অর্থাৎ এই টাকাটা কত টাকা পর্যন্ত কাটবে? পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। আপনি যদি এক হাজার টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ টাকা কেটে নেবে। আপনি যদি এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচশো টাকা কেটে নেবে, বাকি টাকাটা আপনি হাতে পেয়ে যাবেন। আপনি যদি দু লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হাজার টাকা কাটবে, বাকি টাকাটা আপনি হাতে পেয়ে যাবেন। এবার দেখুন তারপরে যে অপশানটা দেওয়া আছে, দেখুন ওয়ান পার্সেন্ট হারে কাটবে। ওয়ান পার্সেন্ট কাদের জন্য? যাদের পাঁচ লক্ষ টাকার উপরে কিন্তু তিন কোটি টাকার নিচে। তাহলে বন্ধুরা, আপনারা যদি পাঁচ লক্ষ টাকার উপরে ছ লক্ষ টাকা দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ান পার্সেন্ট হারে কেটে নেবে, ছ হাজার টাকা আপনার কেটে নেবে, বাকি টাকাটা আপনি হাতে পাবেন। আপনি যদি দশ লক্ষ টাকা দিয়ে থাকেন, তাহলে আপনার দশ হাজার টাকা কেটে নেবে, অর্থাৎ ওয়ান পার্সেন্ট টাকা আপনার কেটে নেবে, কিন্তু বাকি টাকাটা আপনি হাতে পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে কাদের টাকা কাটবে না। দেখুন এসবিআইয়ের যারা স্টাফ আছে এবং এসবিআইয়ের পেনশনধারীদের জন্য আমানতের কোনো অকাল জরিমানা নেই। তারা এই চারশো চুয়াল্লিশ দিনের মধ্যে আজকে টাকা বিনিয়োগ করে যদি দুদিন বাদে টাকা তুলতে চায়, সেক্ষেত্রেও কিন্তু তাদের কোনো রকম টাকা কাটা যাবে না, তারা মূল টাকাটা সম্পূর্ণই ফেরত পেয়ে যাবে। এবার এবার আমরা দেখে নেব যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কোনটা, সুদের হার। তো বন্ধুরা দেখুন, সাধারণ গ্রাহকদের জন্য সুদের হার কত পার্সেন্ট দিচ্ছে? Seven point two five percent হারে দিয়ে দিচ্ছে। এবং প্রবীণ নাগরিক, অর্থাৎ যাদের বয়স ষাট বছরের উপরে, তাদের জন্য কত বছর কত পার্সেন্ট দিচ্ছে? Seven point seven five percent হারে দিচ্ছে। তো বন্ধুরা, অবাক হওয়ার কোনো বিষয় না, এসবিআইয়ের যে দু বছরের Fd স্কিম আছে, সেখানে কিন্তু আপনাদের মাত্র সেভেন পার্সেন্ট হারে দিচ্ছে। পোস্ট অফিসের যে দু বছরের স্কিম আছে Fd স্কিম, সেখানেও কিন্তু মাত্র আপনাদের সেভেন পার্সেন্ট হারে দিয়ে দিচ্ছে। তো এখানে দেখুন, সাধারণ নাগরিকদের জন্য seven point two five percent দিচ্ছে এবং প্রবীণ নাগরিকদের জন্য কিন্তু seven point seven five percent হারে সুদ দিয়ে দিচ্ছে। এবং সবশেষে আমি এটা ক্যালকুলেটারে দেখিয়ে দেবো যে আপনারা এক লক্ষ টাকা বা দু লক্ষ টাকা বিনিয়োগ করলে কত টাকা পাবেন। এবং ঋণের সুবিধা, হ্যাঁ বন্ধুরা, আপনারা এখান থেকে কিন্তু ঋণের সুবিধা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এসবিআই যারা জেনারেল বা সাধারণ নাগরিক আছে তাদের ইন্টারেস্ট রেট কত পার্সেন্ট আপনাদেরকে বলেছিলাম, seven point two five percent. এবং এখানে আপনাদের কত দিনের জন্য টাকা বিনিয়োগ করতে হবে? মাত্র চারশো চুয়াল্লিশ দিনের জন্য টাকা বিনিয়োগ করতে হবে। তো দেখুন, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করেন তাহলে চারশো চুয়াল্লিশ দিন বাদে আপনি কত টাকা পাবেন? চুয়ান্ন হাজার ছশো তেত্রিশ টাকা এখান থেকে পেয়ে যাবেন। আপনার টোটাল ইন্টারেস্ট কত হচ্ছে? চার হাজার ছশো তেত্রিশ টাকা। আপনি যদি এক লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে আপনি ইন্টারেস্ট পেয়ে যাবেন ন হাজার দুশো ছেষট্টি টাকা। আপনি যদি তিন লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে এখান থেকে ইন্টারেস্ট পেয়ে যাবেন সাতাশ হাজার সাতশো আটানব্বই টাকা। এবং আপনি যদি পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তবে কিন্তু এখান থেকে ইন্টারেস্ট পেয়ে যাবেন ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি এই স্কিম থেকে ইন্টারেস্ট পেয়ে যাবেন। এবার দেখুন সিনিয়র সিটিজেন, অর্থাৎ যাদের বয়স ষাট বছরের উপরে তাদের জন্য ইন্টারেস্ট দিচ্ছে seven point seven five percent এবং এই ডিপোজিটের পিরিয়ড কত দিনের আছে? মাত্র চারশো চুয়াল্লিশ দিনের আছে। তারা যদি পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করে তাহলে এই চারশো চুয়াল্লিশ দিন বাদে তারা পাবে চুয়ান্ন হাজার নশো পঁয়ষট্টি টাকা এবং ইন্টারেস্ট টোটাল দেখুন চার হাজার নশো পঁয়ষট্টি টাকা কিন্তু ইন্টারেস্ট পেয়ে যাবে। এক লক্ষ টাকা দিলে তারা ইন্টারেস্ট পেয়ে যাবে ন হাজার নশো তিরিশ টাকা। তারা যদি তিন লক্ষ টাকা দিয়ে থাকে তাহলে ইন্টারেস্ট পেয়ে যাবে উনতিরিশ হাজার সাতশো উনআশি টাকা এবং যারা পাঁচ লক্ষ টাকা দেবে তারা ইন্টারেস্ট পেয়ে যাবে উনপঞ্চাশ হাজার ছশো চুরাশি টাকা, অর্থাৎ প্রায় পঞ্চাশ হাজার টাকা কিন্তু এখান থেকে ইন্টারেস্ট পেয়ে যাবে। ম্যাচুরিটি শেষে তারা পাবে পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার ছশো চুরাশি টাকা। তো বন্ধুরা, এই স্কিমটি সত্যিই খুব ভালো, কেননা এখানে ম্যাচুরিটি আপনাদের মাত্র চারশো চুয়াল্লিশ দিন টাকা রাখতে হবে এবং